আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা যারা আছেন, দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষের এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আপনাদের ফাইনাল পরীক্ষাটি হয়তো দুই হাজার পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের শুরুতে হতে পারে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে আপনাদের সাজেশান দিচ্ছি, যে সাজেশানটি মূলত আপনাদের হচ্ছে প্রাক নির্বাচনী ইনকোর্স পরীক্ষা সহ গুরুত্বপূর্ণ ফাইনাল পরীক্ষা পর্যন্ত কাজে লাগবে বলে আশা করছি। এর মধ্যে আপনারা যেসব টপিক গুরুত্বপূর্ণ হিসেবে পড়ে পড়াশোনা করবেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে খ বিভাগের কিছু প্রশ্ন। এক নম্বর হচ্ছে খন্দকের যুদ্ধ সম্পর্কে টিকা লিখো। দুই নম্বর হচ্ছে আইয়ামে জাহিলিয়া বলতে কি বুঝো, সেমিটিক জাতির পরিচয় দাও। চার নম্বর হচ্ছে হিলফুল ফুজুলের তাৎপর্য কি ব্যাখ্যা করো, উকাজ মেলা কি, মক্কা বিজয়ের ফলাফল আলোচনা করো, বিদায় হজের ভাষণের গুরুত্ব লিখো, খোলাফায়ে রাশিদিনের পরিচয় দাও, খারেজিদের মতবাদগুলো সংক্ষেপে বর্ণনা করো, আনসার ও মুহাজির কারা সেটা সম্পর্কে লিখতে হবে এবং হিজরতের গুরুত্ব ব্যাখ্যা করো, উমাইয়াদের পরিচয় দাও, জাবের যুদ্ধ সম্পর্কে টিকা লিখো, হযরত ওমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ নিয়ে আলোচনা করো। এই হচ্ছে আমাদের প্রথম যে খ বিভাগের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা মূলত প্রথম দশটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। প্রথম দশটা থেকে সবচেয়ে বেশি কমন আসার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে গ বিভাগ বর্ণনামূলক। এই গ বিভাগ বর্ণনামূলকে আপনাদেরকে যেটা পড়তে হবে, এক নম্বর হচ্ছে প্রাক ইসলামী আরবের ভৌগোলিক অবস্থান ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে একটু আপনাদের জানতে হবে, এবং দুই নম্বর আছে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের কারণ ও গুরুত্ব নির্ণয় করো। তিন নম্বর মদিনা সনদের প্রধান প্রধান ধারাগুলো উল্লেখ করো। ইসলামী রাষ্ট্র গঠনে এই মদিনা সনদের ধারাগুলোর গুরুত্ব আলোচনা করো। চার নম্বর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু ইসলামের ত্রাণকর্তা কিভাবে হলেন বা হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন। হযরত আলী রাদিয়াল্লাহু ও মুয়াবিয়ার মধ্যে সংঘটিত সংঘর্ষের কারণ ও ফলাফল আলোচনা করো। শাসক হিসেবে হযরত মুয়াবিয়ার রাদিয়াল্লাহুর কৃতিত্ব আলোচনা করো। সাত নম্বর হচ্ছে জাকাতের আর্থসামাজিক গুরুত্ব নিরূপণ করো। আট নম্বর হচ্ছে ইসলামে হজের গুরুত্ব বিশ্লেষণ করো। বদরের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু এর প্রশাসনিক সংস্কার আলোচনা করো। ওমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কার আলোচনা করো। বারো নম্বর হচ্ছে উমাইয়া খিলাফতের পতনের কারণ কি সেগুলো আলোচনা করো। এই হচ্ছে আমাদের আজকের সাজেশন। তো দুই পক্ষ এখানেও মূলত প্রথম দশটি প্রশ্ন সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ার জন্য সবাইকে অনুরোধ করছি। আর হচ্ছে টোটাল দুই খ ক এবং খ দুইটা মিলে হচ্ছে দুইটা মিলেই আপনারা হচ্ছে প্রথম দশটি প্রশ্নকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। ইনশাল্লাহ ফাইনালে আপনারা কমন পাবেন সে আশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন।